নমস্কার, আমি অয়ন। Golper Kolahol episode two নিয়ে চলে এসেছি আজকে আপনাদের কাছে। আজকের ঘটনাটি আমার কাকার থেকে শোনা একটি সত্যি ঘটনা, যেটি আমার কাকার সাথে ঘটেছিল। শুরু করছি আজকের গল্পটি। ঘটনাটি ঘটেছিল দু হাজার উনিশ সালে। আমার কাকা তখন দিল্লিতে কাজ করত। পুজোর সময় কিছুদিন ছুটি নিয়ে বাড়ি আসছিল সেদিন কাকা। দমদম এয়ারপোর্টে নেবে উবের বুক করেছিল। ডেস্টিনেশন অঙ্কুরহাটি, হাওড়া। গাড়িতে উঠে কাকা ঘড়িটি দেখে, তখন রাত একটা বাজতে যায়। সারাদিনের জার্নির ফলে কাকার একটু ক্লান্তি লাগে, তাই চলন্ত গাড়ির সিটে শরীরটা হেলান দিতেই তার চোখটা হালকা ঝিমিয়ে এলো। জানলার বাইরে একটা একটা করে হলুদ আর সাদা স্ট্রিট ল্যাম্পগুলো যেন পেছনে সরে যেতে লাগলো অন্ধকারের গভীরে। আলো আঁধারের এই খেলায় কখন যে কাকার চোখে ঘুম জড়িয়ে ধরল সে তা বুঝতেই পারেনি। হঠাৎ একটি ঝাঁকুনিতে আর একটি গাড়ির শব্দে ঘুমটা ভেঙে যায়। কাকা তাড়াহুড়ো করে উঠে দেখে গাড়িটা রোডের বাঁদিকে দাঁড়িয়ে পড়েছে। ড্রাইভার বলল,
গাড়িটায় কোনো প্রবলেম হচ্ছে মনে হয়, গাড়িটা কিছুতেই স্টার্ট নিচ্ছে না। আপনি গাড়িতে বসুন, আমি দেখছি।
ড্রাইভার গাড়িটি থেকে নামল। নেমে সে গাড়ির সামনে গিয়ে বনেটটা খুলল। তার ফোনের ফ্ল্যাশটা জ্বালিয়ে দেখতে লাগলো যে কি প্রবলেম হয়েছে। কাকা ঘড়িতে দেখল তখন একটা চল্লিশ। বাইরেটা অনেকটাই অন্ধকার। আন্দাজ করলো ন্যাশনাল হাইওয়ের ধারে গাড়িটা দাঁড়িয়ে আছে। মাঝে মাঝে বড় লরিগুলো ঝড় তুলে মিলিয়ে যাচ্ছিল সামনের অন্ধকারের মধ্যে। ড্রাইভারকে চেঁচিয়ে জিজ্ঞাসা করাতে যে আর কতক্ষণ লাগবে, ড্রাইভার বলল,
দাদা, দেখে তো লাগছে প্লাগ ফাগটা মনে হয় পুড়ে গেছে। আমি আসার সময় সাঁতরাগাছির সামনে একটা দোকান দেখলাম, একবার যাই, যদি ঠিক করে আনতে পারি।
সাঁতরাগাছি শুনে কাকা ভাবল গাড়িটা অনেকটাই কাছাকাছি চলে এসেছে। ফোনটা বার করে লোকেশনে দেখল সাঁতরাগাছি স্টেশন ক্রস করেই এগিয়ে দাঁড়িয়ে আছে গাড়িটা। ড্রাইভার একটা ছোট হাতি রানিং ধরে লিফট নিয়ে সাঁতরাগাছি স্টেশনের দিকে রওনা দিল। কিছুটা সময় পেরিয়ে গেল, ড্রাইভার তখনও আসেনি। কাকা পকেট থেকে ফোনটা বার করে দেখল ফোনে বেশি চার্জ নেই, তাই আবার সেটা পকেটে ঢুকিয়ে রেখে গাড়ি থেকে নামল।
গাড়ির ব্যাক সাইডে দুপা হেঁটে একটা সিগারেট বার করে ধরালো। সেদিন রাতটা যেন গাঢ় অন্ধকারে চারিদিক গ্রাস করে রেখেছিল, আকাশে চাঁদও ছিল না। কাকা সিগারেটটা শেষ করে পায়চারি করতে করতে গাড়ির সামনের দিকে যায়। গাড়ির সামনের বনেটটার দিকে তাকিয়ে ভাবছিল যে আর কতক্ষণ এই অন্ধকার ফাঁকা রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে, ড্রাইভারটা কতক্ষণে আসবে। এই ভাবতে ভাবতে আচমকা সে শুনতে পেল কেউ যেন তাকে একটু দূর থেকে
কাকু কাকু।
বলে ডাকছে। একটা বাচ্চার গলার আওয়াজ শুনতে পেল গাড়ির সামনের অন্ধকার রাস্তাটা থেকে। একটি লরি ঝড়ের গতিতে পাস করায় হালকা আলোয় দেখল সত্যি একটা বাচ্চা ছেলে কিছুটা দূরে দাঁড়িয়ে, তার গায়ে ময়লা জামা কাপড়, আর ছেলেটা একা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। বাচ্চাটির দিকে একটু এগিয়ে যেতে আবার একটা কণ্ঠস্বর ভেসে এলো।
খুব খিদে পেয়েছে।
কাকা তখন বলল,
তুমি কে? এত রাতে হাই রোডে একা একা ঘুরছো কেন?
বাচ্চাটি আবার বলল,
খুব খিদে পেয়েছে।
কাকা ভাবল এত রাতে এতটুকু একটা বাচ্চা একা ঘুরছে, ব্যাপারটা একটু অদ্ভুত লাগলো। কিন্তু ছেলেটাকে দেখে কাকার তখন মায়াও হলো। কাকার মনে পড়ল এয়ারপোর্ট থেকে নেমে সে কিছু বিস্কিটস কিনেছিল, গাড়িতে খিদে পেলে খাবে বলে। সঙ্গে সঙ্গে গাড়ির দরজাটি খুলে ব্যাগ থেকে বিস্কিটের প্যাকেটটা বার করে আনে এবং বলে,
এত রাতে বাবু আমার কাছে সেরকম কিছু খাবার নেই, কিছু বিস্কুট আছে, খাবে?
বাচ্চাটি তখন বলে,
খুব খিদে পেয়েছে।
কাকা তখন এগিয়ে যায় বাচ্চাটির দিকে বিস্কিটের প্যাকেটটা তার হাতে দেবে বলে। যেতে যেতে একটা জিনিস দেখে কাকা, সেটা দেখে থমকে দাঁড়িয়ে যায়। কাকা দেখে যে সে যত এগোচ্ছে বাচ্চাটির দিকে, বাচ্চাটা যেন ততই পেছনে চলে যাচ্ছে, কিন্তু সে যেন হাঁটছে না। আবার কিছুটা এগোয়, তখন কাকা দেখে বাচ্চাটি যেন হাওয়ায় ভর দিয়ে পেছনে যাচ্ছে। কাকা দাঁড়িয়ে যায়, তার অল্প সন্দেহজনক লাগে ব্যাপারটা। সে আবার চেঁচিয়ে বলে,
তুমি বিস্কুট খাবে না?
বাচ্চাটি আবার বলে।
খুব খিদে পেয়েছে।
শুধু একটাই কথা বারবার বলে যাচ্ছে। কাকার ব্যাপারটা ঠিকঠাক লাগে না, তাই সে আর না গিয়ে গাড়ির দিকে ফেরার ডিসিশন নেয়। কাকা ঘুরে দেখে যে সে গাড়ি থেকে অনেকটা দূরে হেঁটে চলে এসেছে। অন্ধকার হাই রোড, সে তাড়াতাড়ি গাড়িটার দিকে যাবে বলে পা চালায়। কিছুটা এগিয়েই কাকা লক্ষ্য করে যে একজন মহিলা দাঁড়িয়ে আছে গাড়ির সামনেটায়। আবছা অন্ধকারে দেখে একটি ময়লা কাপড় পরা মহিলা। কাকার ভয় লাগে। কাকা ভয়ে ভয়ে জিজ্ঞাসা করে।
কে? কে আপনি?
মহিলাটির দিক থেকে একটি কণ্ঠস্বর ভেসে আসে।
আমার ছেলের খুব খিদে পেয়েছে।
কাকার ওটা শোনার পর যেন পা চলছে না, থমকে যায়। কোনো এক অশরীরীর বলে তার বিস্কিট ধরা হাতটা এগিয়ে যায় মহিলাটির দিকে, যেন নিজের শরীরে কোনো কন্ট্রোল নেই তার। হঠাৎ পলকের গতিতে যেন মহিলাটা ভেসে কাকার ঠিক মুখের সামনে চলে আসে। কাকার শরীরটা ঠান্ডায় কাঠ হয়ে যায়। সে দেখে মহিলাটির গলায় একটি মোটা কাটার দাগ ঘাড়ের পেছন অব্দি চলে গেছে, যেন একটি কাটা মুন্ডু শরীরের ওপর বসানো হয়েছে। পাগুলো যেন রাস্তা কামড়ে ধরেছে তখন। ঠিক সেই সময় কাকার পাশের হাতে একটু ঠান্ডা স্পর্শ পায়। ঘাড়টা ঘুরিয়ে এসে দেখে নিচের দিকে যে সেই বাচ্চাটা তার হাতটা ধরে মুখের দিকে তাকিয়ে আছে, আর বাচ্চাটির গলায়ও সেম মোটা কাটার একটি দাগ, টাটকা রক্ত যেন জমে আছে। হঠাৎ একটা আওয়াজে ধড়ফড় করে উঠে পড়ে কাকা। দেখে সে গাড়ির ভেতর ঘুমিয়ে পড়েছিল। ড্রাইভার তাকে ডাকছে বাড়ির সামনে পৌঁছে গিয়ে। কাকা ভাড়া দিয়ে ব্যাগটা নিয়ে বাড়ির ভেতর চলে যায়। তখন রাত দুটো বাজতে যায়। ফ্রেশ হয়ে ঘরের বিছানায় শুয়ে কাকা ভাবতে থাকে তার ওই স্বপ্নটার কথা।
ভাবে এতটা রিয়েলিস্টিক ফিল কি করে হচ্ছিল। পাশেই রাখা ব্যাগটার দিকে চোখ পড়ে। কাকা তাড়াতাড়ি উঠে ব্যাগটা খোলে। সে ব্যাগের ভেতরটা দেখে স্তম্ভ হয়ে যায়। ব্যাগের ভেতর তো বিস্কিটের প্যাকেট নেই। সেদিন আর সারা রাত ঘুম এলো না। উল্টো পাল্টা চিন্তায় রাতটা কেটে গেল। ভোরের দিকে একটু ঘুমিয়ে পড়েছিল। সকালে উঠে টিভিটা চালিয়ে ব্রাশ করতে থাকে। কাকা একটি খবর শুনতে পায় তখনই টিভিতে। ব্রাশটা নাবিয়ে টিভির সামনে এসে পুরো শকড। খবরে দেখাচ্ছে একজন লোক তার স্ত্রী আর তার বাচ্চা ছেলেকে নিয়ে সুইসাইড করেছে রেল লাইনে। লোকটি একজন পেশায় ক্যাব ড্রাইভার। লোকটির অনেক দেনা ছিল বাজারে। ক্যাব চালিয়ে যা টাকা আনতো সব টাকা দেনার শোধ করতেই চলে যেত। ছেলেটাকেও ভালো করে খাওয়াতে পারতো না। আর সহ্য না করতে পেরে তিনজন একসাথে শেষ করে দিয়েছে নিজেদের। কাকার মাথা ঘুরতে শুরু করে। সে কোনো রকমে মুখটা ধুয়ে ছুটে গিয়ে ফোনটা খোলে তাড়াতাড়ি। ক্যাব বুকিংয়ের অ্যাপ্লিকেশনটা অন করে লাস্ট রাইডটা চেক করে। আবার আটকে যায় তার পুরো শরীর। সে দেখে তার লাস্ট বুকিং ছিল নিউ দিল্লিতে। দমদম এয়ারপোর্ট থেকে কোনো বুকিংই করেনি সে। আজও আমার কাকা জানে না যে তার সাথে সেদিন ঠিক কী ঘটেছিল। আজও তাকে ভাবিয়ে তোলে। তো আমাদের এই এপিসোড টু Golper Kolahol-এর এই গল্পটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, আর আমাদের এই ছোট্ট চ্যানেল গল্পের কোলাহলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।